আজকে এই সভা থেকে আমরা বলতে চাই নারায়ণগঞ্জে কোনো সন্ত্রাসীদের স্থান নাই সংগ্রামী সাথীয় বন্ধুরা আপনারা জানেন যে বাংলাদেশ আজকে গত পাঁচই আগস্ট যে বিপ্লব সাধিত হয়েছে সেই বিপ্লব বাংলাদেশের মানুষের বিজয় সেই বিজয় ব্যক্তি বা কোনো সংস্থা কারও বিজয় নয় এখানে গত পনেরো বছর বাংলাদেশের মানুষ বাংলাদেশের বিরোধী দল আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে যে আন্দোলন সংগ্রাম করেছে সেই সংগ্রামের পরিণতি হিসাবে এই পাঁচই আগস্ট ছাত্র জনতা সর্বশেষ যে ঝাঁকুনি এই শেখ হাসিনাকে দিয়েছে সেই ঝাঁকুনিতে এই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তাদের নির্দিষ্ট স্থান তার নির্দিষ্ট বাড়ি সেই ভারতে পালিয়েছে তার মন্ত্রী এমপিরা তারা পালিয়েছে আজকে এই সভা থেকে একটা কথা বলতে চাই আমরা কি পনেরো বছর ভালো ছিল আমরা দেখেছি নারায়ণগঞ্জে সেই স্বামী উসমান সেলিম ওসমান এবং তাদের দোসররা যারা বন্দরে বিভিন্নভাবে এই জনগণের উপরের স্টিম রুলার চালিয়েছে বন্দরের মানুষকে বিভিন্নভাবে হয়রানি করেছে এই বন্দরের সহ সারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে জমি দখল করেছে ব্যবসা দখল করেছে আপনারা দেখেছেন এই যে যে এখানে তাদের দলের একজন লোক ওই রাইসুল চেয়ারম্যান সেই রাইসুল চেয়ারম্যানের ছেলেকে গুলি করে কিভাবে এখানে হত্যা করা হয়েছে সেটা আপনারা জানেন আজকে এই সভা থেকে আমরা বলতে চাই নারায়ণগঞ্জে কোন সন্ত্রাসীদের স্থান নাই তারা এই নারায়ণগঞ্জে ইতিপূর্বে হত্যা করেছে গুম করেছে মানুষের বাড়িঘর দখল করেছে তাদেরকে এই নারায়ণগঞ্জের মাটিতে এনে বিচার করা হবে আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পূর্ব সময়ে সে সেই স্বামী মুসমানের নেতৃত্বে নারায়ণগঞ্জ শহরে কিভাবে অস্ত্রের এর মোহরা হয়েছে সেই অস্ত্রের মাধ্যমে তারা পাঁচ পঁয়ত্রিশ জনকে হত্যা করেছে তারা হিন্দু সম্প্রদায়ের অত্যন্ত কাছের লোক হিসাবে মনে করে অথচ সেই স্বামী উসমান পাঁচে আগস্ট ওই রিয়া একটা বিল্ডিং এর পাশতালায় বারেন্দা দিয়ে তাদের যে মাস্তানি সেটা দেখছিল সেই মিয়াগো পাট আট বছরের একটি শিশু সন্তান সেই শিশু সন্তানকে স্বামী মুসমান গুল করে হত্যা করেছে আজকে সেই সন্ত্রাসীদের তো বিচার হওয়া দরকার বিচার হতে হলে এই বাংলাদেশের সকল মানুষকে বিশেষ করে বন্দর নারায়ণগঞ্জের মানুষকে এই অন্যায় সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে বিচার দাবি করে যেতে হবে আমরা আমরা বলতে চাই জনগণকে শান্তি দিতে চাই আমাদের দল আমাদের দলের নেতা তারেক রহমান ইতিপূর্বে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম ফেসবুকের মাধ্যমে শুনেছেন যদি ঘোষণা করেছে যদি কোনো বিএনপির কোনো কেউ কোনো জনগণকে কষ্ট দেয় যদি কেউ চাঁদা দাবি করে যদি কেউ সন্ত্রাসগিরি করে যদি কেউ কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করে সে বিএনপির যেই হোক যেই পর্যায়ের নেতাই হোক তাকে বেঁধে রাখবেন পুলিশের কাছে হস্তান্তর করবেন আমি জানি বন্দরের মানুষ অত্যন্ত সাহসী মানুষ সেদিন ওই যে নাসিম উসমানের ছেলে আজমির উসমানের বাহিনীকে এখানে কিন্তু তারা পরাস্ত করেছিল সেদিন একইভাবে আমরা বলতে চাই সন্ত্রাসীর স্থান হবে না নারায়ণগঞ্জে কোনো সন্ত্রাসীর স্থান হবে না আমরা যেই কারণ নিয়ে এখানে এসেছি আপনারা দেখেছেন এই বাংলাদেশটাকে রুগ্ন করে ফেলা হয়েছে বিচার আদালয়ে গেলে বিচার ছিল না থানায় গেলে মামলা নিত না যদি হত্যা হতো সেই মামলা নেই যে রইসুল চেয়ারম্যানের ছেলের হত্যার মামলা কিন্তু নেয় নাই কোন মামলা নিত না তারা যেটা বলতো তাদের কথায় ওই থানা চলত আদালত চলত এবং প্রশাসন চলতো কিন্তু বাংলাদেশে সেটা হতে দেওয়া হবে না আমাদের নেতা তারেক রহমান একত্রিত ফরমাতে বলেছে যে প্রশাসনকে জনবান্ধব হিসাবে গড়ে তোলা হবে যাতে প্রশাসন কোন দলের প্রতি এমনকি বিএনপির প্রতিও না যে অন্যায় করবে অন্যায়কারীর প্রতি যাতে বিচার করে সেটাই করতে হবে আজকে আমরা বলতে চাই আমাদের নেতা তারেক রহমান যে কর্মসূচি দিয়েছে রাষ্ট্রকেরা কাঠামো মেরামতের সেই রাষ্ট্র কাঠামো মেরামতের যে দাবিগুলো সেগুলো কিন্তু বাংলাদেশে প্রখ্যাত বুদ্ধিজীবী বিভিন্ন রাজনৈতিক দল এবং সকল স্তরের প্রতিনিধিদের সাথে আলোপ আলোচনা করে গত এ পাঁচই আগস্টের এক বছর পূর্বে দুই হাজার তেইশ সনের তেরোই জুলাই এই একত্রিশ দফা দিয়েছে একত্রিশ দফা কেন দিয়েছে তারেক রহমান দেখেছে যে বাংলাদেশ আর সেই বাংলাদেশ নাই মানুষের ভোটের অধিকার নাই ভাতের অধিকার নাই সুতরাং এগুলি ফিরিয়ে আনতে হলে এই একত্রিশ দফা অত্যন্ত প্রয়োজন আপনারা এটাকে বিএনপির নির্বাচন ইস্তিহার হিসাবে দেখতে ধরে নিতে পারেন কারণ এগুলির ওই সময় বাস্তবায়ন করা সম্ভব যদি বিএনপি ক্ষমতায় আসে আর বিএনপিকে ক্ষমতায় আনতে হলে তারেক রহমানকে ক্ষমতায় আনতে হলে কি দরকার এদেশে একটি সুষ্ঠ সুন্দর নির্বাচন দরকার এবং সুষ্ঠ সুন্দর নির্বাচন করতে হলে কি দরকার একটি নিরপেক্ষ সরকার দরকার এবং একটি অত্যন্ত জনবান্ধব নিরপেক্ষ প্রশাসন দরকার সেটা করার জন্যই আজকে অন্তবর্তীকালীন সরকার এসেছে আমরা অন্তবতীকালীন সরকারকে বলতে চাই আপনারা সংস্কার করুন দ্রুত সংস্কার করে এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিন এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই যেই দল ক্ষমতায় আসবে তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনারা আপনাদের জায়গায় চলে যান আমাদের আজকে এই কলাকাশিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আজকের এই যে সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছে তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই এই কলাকাশিয়া ইউনিয়নের বিএনপি ছাত্রদল যুবদল সহ অন্য অন্য সংগঠনকে আর বিশেষ করে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এত শীতের মধ্যে কষ্ট করে আপনারা এখানে এসেছেন এই জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী নির্বাচনের জন্য তৈরি হতে বলেছে আমাদের নেতা তারেক রহমান দেখেছেন আপনার সবাই তৈরি থাকুন যে কোনো সময় যে কোনো সময় দেখবেন নির্বাচন আসবে সেই নির্বাচনে যাতে আপনারা ধারের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় ক্ষমতা এসে এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ